স্বাগতম আমার নতুন ব্লগে সবাইকে, সবাইকে শুভ সকাল। এখন তো চলো নাস্তা আজকে দেখি, আজকেও সেই একই খাবার মা যেটা খেয়েছে আজকে সেই সবজি আবার করতেছে। সবজির প্রেমে পড়ে গেছি আমরা, আবার রুটি সকালে, আবার সেই সবজি। তো এটা দিয়ে খেতে হবে, কি করার, কিছু করার নেই। তো চলো খেয়ে নে, রুটি আরো বানাবে রাত্রের জন্য।
হয়
সবজিটা আমি একটু বাগার দিয়ে নেই। রেশম বাড়া দিয়ে পুড়ে গেছে, এবার একটু নাড়া দেবো, একটু পুরো পুরো হবে, তারপরে হচ্ছে এটা দেবো আমি ডালটার মধ্যে দেবো। একটু পুরো পুরো হচ্ছে না, আর একটু পুড়বে না কি দাও তো দেবো এর মধ্যে। এখান থেকে দাও এক পাতিল।
দিয়ে গাঁটে গাঁটে।
এই যে রুটি প্রায় শিখতেছি, নাস্তা খাওয়ার জন্য রুটি হয়ে গেছে। চলো এবার নাস্তা খাবার। এই যেখানে সকালের নাস্তা দেখো, যে সবজি দিয়ে রুটি দিয়ে। আমি এখন দেবো বেড়াতে, বাজারের উদ্দেশ্যে বের হলাম। এবার আমি যাবো বেড়া বাজার করতে। হালকা কিছু টুকটাক বাজার আছে। আমি গাড়ি দাঁড়াচ্ছি, গাড়ির সামনে মোল্লা বাড়ি থেকে গাড়ি তো ঠিক করতে পারিনি। আসলাম সিএনজিতে। কত কেজি? হ্যাঁ হ্যাঁ, বেশি আগের দামই তো রয়েছে তিনি। এই যে আমি আলু কিনতেছি এখন, এই যে আলুর বাজারে আসছি। এখানে আলু কেজি হচ্ছে তিরিশ টাকা কেজি, দুই কেজি নিলাম ষাট টাকা দিয়ে। তিরিশ টাকা কেজি। হাটের দিন, বেড়ার হাট।
কি মাছের এগুলা? পাঙ্গাসের, পাঙ্গাসের।
পাঙ্গাস।
ওইটা কি পাঙ্গাসের?
এটা পাঙ্গাস মাছ, এটা ব্যাঙ্গেল মাটির মাছ, ভালো মাছ।
আচ্ছা,
এটা বাইরে সব নিয়ে যায়, সাফ সুতরাই না।
আর এইগুলো দেশি নাকি এগুলা? এই যে
এগুলো দেশি সোনালী মুরগি, ভালো মুরগি।
সবই দেশি না?
এগুলো দেড়শো।
পা কত করে পা?
আর দেড়শো টাকা।
কলি যাও।
কলিজা দেড়শো টাকা।
আর যে এগুলা
এগুলো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ।
তোরা এনে কি নিবি? বিশ। এই যে ভাত রান্না হয়ে গেছে, যে ভাত বেড়ে দিল, এখন গরম গরম ভাত। ভর্তা বানাবো, রসুন দিয়েছি চুলার পর, একটু শুকনো মরিচটা একটু ভেজে নেবো, একটু শুকনা চুলাতে একদম ই করে নেবো, তারপরে বাটবো, এটাকে মিক্সার করে বাটবো। দিয়েছি একটু কালো জিরা, এটা নিয়ে নেবো একটু গরম তাওয়ার পরে গরম করে নেবো। নিয়েছি শুকনো চিংড়ি মাছ, শুকনো চিংড়ি মাছ ভেজে নিয়েছি একদম আগে থেকে ভেজে নিয়েছিলাম। রসুন একটু ভেজে নিলাম হালকা করে, আর মরিচ আর কালো জিরা, একটু লবণ দেবো এর মধ্যে, লবণ দিয়ে এটা বাটবো। এটা আমি এখন আর পাটায় ফেসবো, ফেসে একদম মিহি করবো, সুন্দর করে বেটে নেবো এটা। এখন হয়ে গেছে যে বাটা, দেখেন যে কত সুন্দর মিশিয়ে হয়েছে গুঁড়া গুঁড়া। এটা ভাতের জন্য উঠিয়ে রাখবো এখন, বাটা হয়ে গেছে, আমি হালকা হালকা করে বাটছি, একদম মিহি করবো না, এটাই থাক। এবার আমি গোসলে যাব, ঘরটা মুছে তেলা নিয়ে এসে ঘরটা মুছে গোসল করতে যাবো, সেই লাইনে যাবো, এসে নামাজ পড়ে তারপর খাবো। তো নামাজ গোসল করে নামাজ পড়ে মাছটা খেতে আসলাম, তো এখন খেয়ে নিই, ক্ষুদে লাগছে অনেকটাই, চলো খাই দেখি। সেই আইটেম তো আজকে করা হয়েছে যেগুলো দেখলা তোমরা সবাই, তো সেই আইটেমগুলো এখন খাবো। এই তো খাবার আইটেম, এটা লিমনটা দিয়েছে ডিম রান্না সকালের, আর আমাদের সকালে সবজি ছিল তোমরা দেখছো সকাল, সঙ্গে আছে গরম গরম ভাত। আর আবার মেঘ লাগাইছে যে আবার বৃষ্টি হবে, এদিকে মেঘ ডাকতেছে অনেক জোরে জোরে, শব্দ হচ্ছে মেঘের, চারদিকে অনেক অন্ধকার মেঘ লাগিয়েছে, একদম বাতাস ছড়িয়ে চলে আসছে, ঝড়ের মধ্যে দেখা হয়েছে বাতাস টাতাস, আল্লাহ বৃষ্টি চলে যাবে এখন।
বন্ধুরা প্রচুর।
এই তো সন্ধ্যার সময় তো বিকেল সন্ধ্যা মানে মাগরিবের আগে তো অনেক বৃষ্টি ছিল, বৃষ্টি হলো, ঝড়, হালকা বাতাস বইছিল কিন্তু বৃষ্টি ছিল একটু বেশি। পরে কারেন্ট চলে গেছিলো, বিদ্যুৎ চলে গেছিলো, মাত্র একটু আগে আসছে। তো আমি একটু খেয়ে নিলাম, রাতের খাবার একটু খিচুড়ি ছিল, একটু খেয়ে নিলাম। তো আজকে ভিডিও পর্যন্ত, আর লং করবো না। তো নেক্সট কালকে কোথায় যাই কী করি সব শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট কালকে আবার আসবো। রাতে খাবার হালকা একটু খেয়েছি, একটু খিচুড়ি ছিল একটু খেয়েছি, আর খাইনি, আমার পেট ভরা আছে। দুপুরে তো একদম আবার রুটি খেয়েছি, ভাত খেয়েছি। আজকে ঠান্ডা ঠান্ডা বসতেছে। তো আজকে ভিডিও পর্যন্ত শেষ করি। গুড বাই সবাইকে, গুড নাইট।